আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশের তৃতীয় বৃহত্তম শপিং কমপ্লেক্স কুমিল্লার গোমতী টাওয়ার। ঢাকা কুমিল্লা মহাসড়কের পাশ ধরে বা এই পথ ধরে যারা ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার আসা যাওয়া করেন তাদের প্রত্যেকেরই চোখে পড়ে এত সুন্দর একটি শপিং কমপ্লেক্স। তো যখন এই রোড পথ ধরে আসা যাওয়া করি তখনই ভাবি যেখানে যাব দেখবো। তো আজকে নামলাম, যদিও সময় কম ছিল তত বেশি ঘোরার সুযোগ হয়নি। এটি বাংলাদেশের তৃতীয় বৃহত্তম শপিং কমপ্লেক্স। ঢাকার যমুনা ফিউচার পার্ক কিংবা বসুন্ধরা সিটির পরে এটি সেনাবাহিনীর তত্ত্বাবধানে অনেক সুন্দর একটি শপিং কমপ্লেক্স এবং এটা হচ্ছে ক্রেতা এবং বিক্রেতা সকলের আকর্ষণের কেন্দ্রবিন্দু শপিং কমপ্লেক্সটি।
ইউনুস, এই মার্কেটটা সম্পর্কে কিছু বলো।
এই মার্কেটটা আসলে অনেক সুন্দর একটা মার্কেট। এই ক্যান্টনমেন্ট এটা আমার একটা প্রিয় জায়গা। আমি ছোট থাকতে এখানে আসছি এবং এই যে মার্কেটটা, এটা আমার ছোট থাকতে আমার স্মৃতি। এখানে আসলে আমি যখন ঢাকা যাই না তখন এখানে প্রায় সময় আমার এখানে নামা হয়।
এইদিকে দাঁড়াও, এই পাশে দাঁড়াও। হ্যাঁ,
তো এখানে আসলে আমার মনে হয় যে আমি বাড়িতে চলে আসছি।
এটা তো বাংলাদেশের এবং এটা বাংলাদেশের তৃতীয় বৃহত্তম শপিং কমপ্লেক্স
এটা অনেক স্মৃতি বিজড়িত আমার ছোটবেলার। এখানে ক্যান্টনমেন্ট আছে, এখানে আমার আম্মু অসুস্থ ছিল, এখানে আসা সিএমএস অফিস থেকে আইসা এখানে দেখা করছি।
সিএমএসএল।
এখানে অনেক স্মৃতি বিজড়িত অনেক একটা আছে।
না, এটাই।
এই মার্কেটটির ইতিবাচক দিক হলো এই মার্কেটটি ঢাকা কুমিল্লা মহাসড়ক এবং কুমিল্লা সিলেট মহাসড়কের পাশে অবস্থিত এবং মার্কেটের পেছনে রয়েছে গোমতী নদী। এই জন্য আসলে মার্কেটের নাম দেওয়া হয়েছে গোমতী টাওয়ার। এই মার্কেটটি যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত চমৎকার হওয়ার ক্রেতা এবং বিক্রেতাদের পছন্দের তালিকা শীর্ষে রয়েছে এই মার্কেটটি। তো যার যেখান থেকে দেখছেন ভালো থাকবেন। ভিডিওটি শেয়ার করে কুমিল্লার সৌন্দর্য সবাইকে দেখিয়ে দিতে সহযোগিতা করেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। মন্তব্য করে জানাতে বলবেন না। কথা হবে অন্যদিন অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।